ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র এদেশে রাজনীতি করে না, আপনারা জানেন এই সুফি ধারা থেকে সূচনা হওয়া এই রাজনৈতিক প্ল্যাটফর্মের। ইসলামী আন্দোলন বাংলাদেশ রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে এদেশের মানুষকে ইসলামী নৈতিকতা বোধে নৈতিকতা সম্পন্ন করে গড়ে তুলে, আদর্শবান করে গড়ে তুলে যদি নেতা বানানো হয়, যদি সমাজের প্রতিনিধি করা হয়, অন্তত সে মরে যাবে, কিন্তু জনগণের ভাগ্য নিয়ে খেলবে না। এদেশের প্রতিটি গ্রামে, পাড়ায়, মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশই এদেশের একমাত্র সংগঠন, যেই সংগঠন বুকে হাত দিয়ে বলতে পারে, এদেশে আমাদের কোনো কর্মীর নামে ধর্ষণের কোনো মামলা নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, এই দেশের এই সংগঠন বুকে হাত দিয়ে বলতে পারে, আমার কোনো কর্মী চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যাম্পাসের ছাত্রদের মাধ্যমে হল দখল সহ মানুষের উপরে রাহাজানি, অত্যাচারের বিন্দু পরিমাণ ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো দায়িত্বশীল কোনো সমর্থকের সম্পৃক্ততা নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র এদেশে রাজনীতি করে না, আপনারা জানেন এই সুফি ধারা থেকে সূচনা হওয়া এই রাজনৈতিক প্ল্যাটফর্মের। ইসলামী আন্দোলন বাংলাদেশ রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে এদেশের মানুষকে ইসলামী নৈতিকতা বোধে নৈতিকতা সম্পন্ন করে গড়ে তুলে, আদর্শবান করে গড়ে তুলে যদি নেতা বানানো হয়, যদি সমাজের প্রতিনিধি করা হয়, অন্তত সে মরে যাবে, কিন্তু জনগণের ভাগ্য নিয়ে খেলবে না।